সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের এবারের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা কিছু ভিডিও ক্লিপ দেখে আসি।
রাজধানীর অভিজাত এলাকা গুলশানে সাবেক এমপির বাসায় গিয়ে সমন্বয়ক পরিচয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি। এই ঘটনায় প্রথমে ভয়ভীতি, পরে নগদ টাকা আদায় আর শেষমেশ পুলিশের জালে আটক চাঁদাবাজরা। ভিডিও ফুটেজে ধরা পড়েছে সেই চাঁদাবাজির রহস্য। সামনে উঠে এসেছে নাটকীয় সব তথ্য। কিভাবে ধরা পড়ল চাঁদাবাজির এই চক্র, বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
রাজধানীর অভিজাত এলাকা গুলশানে ২৬ জুলাই সন্ধ্যায় ঘটে গেল চাঞ্চল্যকর একটি ঘটনা। একটি রাজনৈতিক পরিবারের বাসায় গিয়ে সমন্বয়ক পরিচয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করে একদল যুবক। তাদের উদ্দেশ্য ছিল আগে আংশিক আদায় করা অর্থের বাকি অংশ ও স্বর্ণালঙ্কার নেয়া। তবে এবার আর সফল হয়ে উঠতে পারেনি দলটি। সময়মতো খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় পুলিশ। ঝটিকা অভিযানে আটক করা হয় ৫ জনকে। এই অভিযানের কেন্দ্রবিন্দুতে ছিলেন আওয়ামী লীগ নেত্রী ও সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদ। যদিও তিনি বর্তমানে পলাতক অবস্থায় রয়েছেন, যার ফলে চাঁদাবাজদের মূল টার্গেট হয়ে ওঠেন তার স্বামী সিদ্দিক আবু জাফর। অভিযুক্তরা নিজেদের বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা এবং সমন্বয়ক পরিচয়ে প্রথমে ১৭ জুলাই ওই বাসায় যান। তখন সিদ্দিক সাহেবকে ভয়ভীতি দেখিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবি করে চক্রটি। এক পর্যায়ে তিনি তাদের হাতে ১০ লাখ টাকাও তুলে দেন। তবে এখানেই শেষ হয়নি নাটকীয়তা। পরবর্তীতে ১৯ জুলাই রাতে আবারও সিদ্দিকের বাসায় হাজির হয় সেই চক্র। তখনই সন্দেহ দানা বাঁধে সিদ্দিক সাহেবের মনে। শেষমেশ ২৬ জুলাই বিকেলেও তৃতীয়বারের মতো বাসার সামনে আসে যুবকদের সেই দলটি। এবার আর দেরি করেননি সাবেক এমপির স্বামী সিদ্দিক জাফর। দারোয়ানের মাধ্যমে দ্রুত পুলিশে খবর পাঠান তিনি। স্থানীয় একাধিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী সেই খবরের ভিত্তিতেই ২৬ জুলাই সন্ধ্যায় গুলশান ৮৩ নম্বর রোডে একটি নিঃশব্দ অভিযান চালায় গুলশান থানা পুলিশ, যাতে গ্রেপ্তার হয় ৫ জন। গ্রেপ্তারকৃতদের মধ্যে রয়েছেন ইব্রাহিম হোসেন মুন্না, যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা মহানগরের আহ্বায়ক, ও একই সংগঠনের সদস্য মোহাম্মদ সাকাদাউন সিয়াম। এছাড়া আরও রয়েছেন সাদমান সাদাফ, মোহাম্মদ আমিনুল ইসলাম, আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা চাঁদাবাজি করতে গিয়ে কিভাবে ধরা পড়েছেন। এদের সম্পর্কে দীর্ঘদিন ধরেই চাঁদাবাজির অভিযোগ শোনা যাচ্ছিল, কিন্তু এরকমভাবে ইতিপূর্বে কেউ গ্রেফতার হয়নি। অনেকে গ্রেফতার হয়েছেন, কিন্তু এই গ্রেফতারের ঘটনাটি সারা দেশে যেভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে, অতীতে কোনো চাঁদাবাজকে ধরার ঘটনায় এতটা আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেনি। প্রিয় দর্শক, এ ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেত্রী উমামা ফাতেমা কি বলেছেন, আসুন তা আমরা একটু শুনে আসি।
রাজধানীর গুলশানে সাবেক এক সংসদ সদস্যের বাসায় গিয়ে ৫০ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণতান্ত্রিক ছাত্র সংসদের ৫ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। এ ঘটনার পর আটক ছাত্র নেতাদের শেকড় অনেক গভীরে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। শনিবার ফেসবুক পোস্টে আটক ৫ জনের একটি ছবি শেয়ার করে মন্তব্য করেন উমামা ফাতেমা। ফেসবুক পোস্টে তিনি লেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ৫ জনের চাঁদাবাজির খবর শুনে তার পরিচিত ব্যক্তিবর্গ এতটাই আশ্চর্যান্বিত হওয়ার অভিনয় করেছেন, মনে হচ্ছে যে সব থেকে কম আশ্চর্য হয়েছেন উমামা। এই ছেলেগুলোকে সচিবালয় থেকে শুরু করে মিছিল, মিটিং, মারামারি সব জায়গাতেই সমন্বয়কদের ডান হাত বাম হাত হিসেবে নির্বিঘ্নে প্রোটোকল দিয়ে গেছে।
গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল। তিনি আরও লিখেন, ছবির রিয়াদ নামের ছেলেটা গত ডিসেম্বর মাসে রূপায়ণ টাওয়ারে তার সামনে অত্যন্ত উচ্ছৃঙ্খল আচরণ করেছিল। পরে খোঁজ নিয়ে জানতে পারেন ইতোমধ্যে তার বিরুদ্ধে হুমকি, মারামারি ও চাঁদাবাজির অভিযোগ আছে। কিন্তু এতে অবাক হননি উমামা, কারণ ততদিনে বৈষম্য বিরোধীতে এই ধরনের মানুষজনের আনাগোনাই সর্বত্র টের পাওয়া যেত। সবশেষ তিনি লেখেন, এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। ঠিকমতো খোঁজ নিলে বোঝা যাবে এদের শেকড় অনেক গভীরে।
প্রিয় দর্শক, লক্ষ্য করলেন উমামা ফাতেমা মূলত যে কথাটি বলতে চেয়েছেন সেটি হচ্ছে এই চাঁদাবাজদের শিকড় অনেক গভীরে। তার এই কথাটি আংশিকভাবে সত্য, কিন্তু পুরোপুরি সত্য নয়। কারণ তিনি যে কথাটি বলেছেন তার মধ্যে তার কিছু ব্যক্তিগত ক্ষোভ এবং হতাশা রয়েছে, যে কারণে তাকে এনসিপি ত্যাগ করে চলে আসতে হয়েছে। সেই ক্ষোভটিও কিন্তু এর মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। আসলে আমরা যদি ঘটনাগুলো বিশ্লেষণ করি তাহলে দেখব যে এদের চাঁদাবাজির শিকড় অনেক গভীরে নয়, এটি খুবই উপরে, আর এ কারণেই এত সহজেই তাদেরকে ধরা সম্ভব হয়েছে। যিনি চাঁদাবাজির শিকার হয়েছেন তিনি পুলিশকে জানানোর সাহস পেয়েছেন, পুলিশে জানার সাথে সাথে তাদেরকে ধরারও সাহস পেয়েছে এবং তাদেরকে যখন আদালতে নেওয়া হয়েছে তখন অনেকেই তাদের বিরুদ্ধে তাদের ক্ষোভ উগরে দিতে পেরেছেন। কিন্তু যদি তাদের এই চাঁদাবাজির শিকড় অনেক গভীরে হতো তাহলে যিনি পুলিশে খবর দিয়েছেন তিনি যেমন খবর দিতে সাহস পেতেন না, যে পুলিশ এসে তাদের গ্রেফতার করেছে তারাও সেভাবে আসতেন না, তাদেরকে যেভাবে আদালতে সোপর্দ করা হয়েছে সেটিও করা হতো না, আদালতে তাদের সাথে যে ধরনের আচরণ করা হয়েছে সেটিও হয়তো করা হতো না। কারণ আমরা জানি এদেশে যারা চাঁদাবাজির শিকার তাদের মধ্যে মূলত দুটো শ্রেণী আছে। একটি হচ্ছে একেবারেই অসহায় শ্রেণী, যারা নিরুপায় হয়ে নিজেদের ক্ষতি স্বীকার করে চাঁদা দেয়। আরেক শ্রেণীর মানুষ চাঁদা দেয় নিজেদের লাভের জন্য। এই লাভের জন্য যারা চাঁদা দেয় তাদের মধ্যে আবার দুটি ভাগ রয়েছে। একটি ভাগ হচ্ছে তারা অনেকটা অনিচ্ছায় এই চাঁদা দিয়ে থাকে, তারা মূলত তাদের এক ধরনের অবৈধ লাভের অংশটাই এই চাঁদা হিসেবে দিয়ে থাকে। যদি সেটা না দিয়ে তারা থাকতে পারতো তাহলে তারা অধিকতর লাভবান হতো, কিন্তু এই চাঁদার কারণে তাদের লাভের অংশ কিছুটা কমে যায়।
আরেক শ্রেণীর লোক চাঁদা দেয় ইনভেস্ট হিসাবে। যারা ভবিষ্যতে সরকারে থাকবেন কিংবা বর্তমানে সরকারে রয়েছেন, তাদের কাছ থেকে অনৈতিক অবৈধ সুবিধা লাভের জন্যই তারা এই ধরনের চাঁদা দিয়ে থাকেন। কেবল যে অনৈতিক এবং অবৈধ সুবিধা লাভের জন্য এই চাঁদা দিয়ে থাকেন বিষয়টি এরকম নয়। তারা নির্বিঘ্নে তাদের ব্যবসা বা কলকারখানা যাতে চালাতে পারে সেজন্য এ ধরনের চাঁদা দিয়ে থাকে। এটি তাদের এক ধরনের নিরাপত্তা নিশ্চিত করে। এই ধরনের চাঁদা গ্রহীতাদের শিকড় মূলত অনেক দূর পর্যন্ত বিস্তৃত। ক্ষেত্র বিশেষে রাষ্ট্রের যে সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি সেই পর্যন্ত এই চাঁদার শিকড় বিস্তৃত হয়ে থাকে। উমামা ফাতেমা এদিক থেকে কথাটি খুব একটা সঠিক বলেননি, কারণ এই ধরনের চাঁদার কোনো অংশ ডক্টর ইউনূস নিচ্ছেন কিংবা পাচ্ছেন সেরকম কোনো তথ্য এ পর্যন্ত কেউ প্রমাণসহ উপস্থাপন করতে পারেনি। ডক্টর ইউনূসের বিরুদ্ধে মূলত যে অভিযোগটি বেশি শোনা যায় সেটি হচ্ছে তিনি সুদখোর। অথচ মজার বিষয় হচ্ছে এদেশে যারা ব্যাংকিং লেনদেনের সাথে জড়িত তারা প্রত্যেকেই কম বেশি সুদখোর। এক্ষেত্রে কেন ডক্টর ইউনূসকে আলাদা করা হচ্ছে তা আমরা খুব সহজেই বুঝতে পারি। তার মানে হচ্ছে তার এমন কোনো ত্রুটি খুঁজে পাওয়া যাচ্ছে না যাকে তাকে দোষারোপ করা যায়। এই জন্যই তারা বিকল্প হিসেবে এই সুদখোর শব্দটি ব্যবহার করে থাকেন। এই শব্দটির মধ্য দিয়েই কিন্তু ডক্টর ইউনূসের যে চারিত্রিক মাহাত্ম্য সেটি প্রকাশ হয়। তিনি যে অন্য কোনো রকম দুর্নীতির সাথে জড়িত নয় সেটি প্রমাণিত হয়। তাই আমরা বলতে পারি না যে এ ধরনের চাঁদাবাজির শিকড় ডক্টর ইউনূস পর্যন্ত বিস্তৃত। একই সাথে বর্তমান সরকারের উপদেষ্টা হিসেবে যারা রয়েছেন তাদের বিরুদ্ধেও আমরা এ ধরনের সুস্পষ্ট কোনো অভিযোগ আজ পর্যন্ত শুনিনি। তাহলে উমামা ফাতেমা যে কথাটি বলেছেন সেটি সর্বাংশে সত্য নয়, হয়তো আংশিক সত্য। তিনি মূলত এই কথাটির মধ্য দিয়ে তার সাবেক যে সহকর্মীরা ছিল তাদের প্রতি ইঙ্গিত করেছে। হ্যাঁ, এনসিপির নেতৃত্বে যারা রয়েছে তাদের বিরুদ্ধে একসময় ব্যাপক চাঁদাবাজির অভিযোগ উঠেছিল এবং সেটি সম্ভবত অনেকাংশে সত্যও ছিল, কেননা তখন তাদের হাতে এক ধরনের ক্ষমতা ছিল। কাকে কোথায় বদলি করা হবে, কাকে কোথায় নিয়োগ দেওয়া হবে, কাকে চাকুরিতে রাখা হবে, এই ধরনের একটি ক্ষমতা যখন তারা উপভোগ করত তখন তাদের মধ্যে এই ধরনের একটি প্রবণতা ছিল। যদিও জাতীয়ভাবে তার কোনো সুস্পষ্ট প্রমাণ আমরা পাইনি, কিন্তু এমন কিছু তথ্য আমরা পেয়েছি যাতে এই ধরনের ঘটনা যে ঘটেছে তা বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে।
কিন্তু পরবর্তী সময়ে যখন তাদের এই ক্ষমতার বৃত্ত ছোট হয়ে এসেছে, তখন কিন্তু সে ধরনের অভিযোগ অনেকটাই কমে এসেছে। তাই উমামা ফাতেমা যে কথাটি বলেছেন সেটি হয়তো তার পূর্বের অভিজ্ঞতা থেকে বলেছেন, কিন্তু বর্তমানের পরিস্থিতি সেরকম নেই। এখন সরকারের মধ্যে এনসিপি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের প্রভাব অনেকটাই কমে গেছে। সরকার যদি এসব কাজে তাদেরকে নিয়োজিত না করত, তাহলে হয়তো তাদের বিরুদ্ধে চাঁদাবাজির যে ধরনের অভিযোগ উত্থাপিত হয়েছে কিংবা যে ধরনের চাঁদাবাজির সাথে তাদের সম্পৃক্ততা পাওয়া গেছে সেটি পাওয়া যেত না। একই সাথে বৈষম্য বিরোধী কিছু কিছু নেতাদের বাড়িঘরের যে অবস্থার পরিবর্তন হয়েছে, তাদের অর্থবিত্তের যে পরিবর্তন হয়েছে, সেটিও কিন্তু আমরা দেখতে পেতাম না। একই সাথে বৈষম্য বিরোধী কোনো কোনো ছাত্র নেতার বিরুদ্ধে কিংবা কোনো কোনো উপদেষ্টার বিরুদ্ধে এমন কিছু অভিযোগ উঠেছে যা ছিল খুবই অতিরঞ্জিত। তার বিরুদ্ধে কিন্তু তারা সুস্পষ্টভাবে তাদের যে সম্পদ এবং ব্যাংকের হিসাব সেটি প্রকাশ করেছেন এবং তারা যারা অভিযোগ করছেন তাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, তারা যে অভিযোগ করছে সেটি তারা প্রমাণ করুক। তাদের এই সাহসিকতাকে আমরা অভিনন্দন জানাই। কিন্তু একই সাথে এটাও সত্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা এনসিপির কোনো কোনো নেতা এই ধরনের চাঁদাবাজির সাথে নিজেকে জড়িত করেছে এবং সেরকম সুস্পষ্ট কোনো প্রমাণ আমাদের হাতে না থাকলেও সে সম্পর্কে কিন্তু নানান ধরনের গুঞ্জন রয়েছে। তবে সেই চাঁদাবাজির শেকড় যে অনেক গভীরে নয়। সম্প্রতি সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজ ধরার ঘটনায় সেটাই প্রমাণিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে অধিকাংশ ছাত্র নেতারাই কিন্তু কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত নয়। কেবল হাতে গোনা কয়েকজন এ ধরনের কাজের সাথে নিজেদের জড়িত করে সমস্ত সংগঠনটির সুনাম ক্ষুণ্ণ করেছেন। এজন্য হাসনাত আবদুল্লাহ যথার্থ একটি কথা বলেছেন। তিনি কি বলেছেন প্রিয় দর্শক, আসুন তা আমরা একটু শুনে আসি।
আমরা গতকাল আমাদের একজন সহকর্মীর চাঁদাবাজির আমরা খবর পেয়েছি, আমরা আরো বক্তব্য পেয়েছি। আমার এইসব আমার নিজের অন্য দলের চাঁদাবাজ যদি কেউ হয়ে থাকে তাহলে আপনারা তাকে ধরে থানায় দিয়ে আসবেন, আর আমার দলের চাঁদাবাজ যদি হয়ে থাকে তাকে আগে নিজেরা আপ্যায়ন করবেন, তারপরে থানায় দিয়ে আসবেন।
প্রিয় দর্শক, আমরা হাসনাত আবদুল্লাহর এই কথাকে সাধুবাদ জানাই। তিনি যেমনটি বলেছেন, সেখানে যদি আইনের কিছু ব্যর্থ হয়েও থাকে, এই পরিস্থিতি মোকাবেলায় আমরা মনে করি সেটি একটি যথার্থ বক্তব্য। অন্য দলের যারা চাঁদাবাজি করবেন তারা স্বভাবগতভাবেই করবেন, অতীতেও তারা করেছেন। এই জন্য তিনি তাদেরকে পুলিশে ধরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে তার নিজ দলের যারা চাঁদাবাজি করছেন বা করবেন তারা একই সাথে চাঁদাবাজির অপরাধ করছেন এবং তাদের এই সংগঠনটির দুর্নাম করছেন। তাদের সমগ্র সংগঠনের উপর এ ধরনের কলঙ্কের কালিমা লেপন করার জন্য যারা চাঁদাবাজিতে অংশগ্রহণ করবেন তাদেরকে অবশ্যই তারা দলীয়ভাবে একটি শাস্তির মুখোমুখি করতে চান এবং সেই শাস্তির অংশ হিসেবে তিনি বলেছেন, যারা তার দল থেকে চাঁদাবাজি করবে কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে চাঁদাবাজি করবে তাদেরকে আগে এক ধরনের শাস্তি দিয়ে তারপর তাদেরকে পুলিশে সোপর্দ করতে হবে। প্রিয় দর্শক, হাসনাত আবদুল্লাহ এই কথাটি যদি আন্তরিকভাবে বলে থাকেন এবং তারা যদি এই কথাটিকে বাস্তবায়িত করেন, তাহলে আমাদের বিশ্বাস এনসিপির ভেতর থেকে কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে ধরনের চাঁদাবাজি শুরু হয়েছিল অচিরেই তা শেষ হয়ে যাবে। একই সাথে সাম্প্রতিক এই ঘটনার মধ্য দিয়ে তাদের এটুকু বোধোদয় হবে যে চাঁদাবাজি করতে গেলে তারা যে কোনো সময় বিপদে পড়তে পারে এবং তখন তাদের একুল ওকুল দুকুলে যাবে। আমরা চাই এদেশ যথাসম্ভব চাঁদাবাজ মুক্ত হোক, এদেশে মানুষ নির্বিঘ্নে ব্যবসা এবং চাকরি করুক। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।